হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা এখন লাইভ শেয়ার করতেছি বা শেয়ার করব সেটা হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে ব্যাকআপ স্টেক করবেন, এটা নিয়ে আজকের এই ভিডিওটা। আপনারা এই যে দেখতেছেন এই যে এই স্টেকটা, এটা হচ্ছে আমাদের আজকে গ্রুপে এই প্রেডিকশনটা শেয়ার করছিলাম। এই যে এই স্টেকটা, যে আমরা হচ্ছে এইট আন্ডার, এটা হচ্ছে এইট আন্ডার থাকবে, ঠিক আছে। এটার ওটস ছিল হচ্ছে থ্রি প্লাস ওটস, এটা এইট আন্ডার থাকবে। তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু কোনো কর্নার ছিল না, পরবর্তী তিরিশ মিনিটের মধ্যে একটা কর্নার দিছে, তারপরে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আর একটা, দুইটা কর্নার হয়েছে ফার্স্ট হাফে। আমরা হচ্ছে এইট আন্ডার নিছি। এটা এটা আমাদের গ্রুপের প্রেডিকশন ছিল, আপনাদেরকে লাইভ দেখাই দিতেছি আমি। আচ্ছা, এই যে এটা কিন্তু আমাদের এই যে দেখতেছেন, এই প্রেডিকশনটা দেওয়ার পর আমি কিছুক্ষণ আগে, মানে আরও বিশ মিনিট আগে হচ্ছে আমি এই গ্রুপে এটা পোস্ট করছি যে এখন হচ্ছে এইট, আপনারা যদি কেউ এইট ওভার নিতে চান তার তাহলে three point six four plus উঠছে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটাকেই বলা হচ্ছে ব্যাকআপ স্টেক। মানে আমি ব্যাপারটা আপনাদেরকে খুব ইজিভাবে খুব সহজভাবে এক্সপ্লেন করতেছি যে আমি কিন্তু আন্ডার নিছি কত, এইট আন্ডারে নিছি থ্রি প্লাস উঠছে, ঠিক না? কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু এটাতে ছিল এইট ওভারে ফাইভ প্লাস উঠছিল, আমি ধরে নিলাম থ্রি পয়েন্ট সিক্স ফোর ওটসই ছিল। তাহলে আমি যেই ওটসি স্টেকটা করছি এইট আন্ডার আর এটা ছিল এইট ওভার, মানে ব্যাপারটা হচ্ছে যদি আটটা কর্নারের নিচে হয় তাহলে আমার এই প্রেডিকশনটা কিন্তু উইন হবে। আমি এখানে দশ হাজার পাঁচশো টাকা স্টেক করছি, এটা উইন হবে। কিন্তু বাই চান্স যদি আটটা কর্নারের উপরে হয়ে যায় তাহলে কিন্তু আমার এটা লস হবে। কিন্তু সেক্ষেত্রে কী করব, এই যে এখানে যে কিছুক্ষণ আগে থ্রি প্লাস উঠছিল বা ফাইভ প্লাস উঠছিল, এটাতে আমি ব্যাকআপ হিসেবে স্টেক করে করে দিব বা আপনারা করে দিবেন। এটাকে হলো ব্যাকআপ স্টেক। আর এই ব্যাকআপ স্টেকের মধ্যে কিন্তু আপনার যদি বাই চান্স, মানে আপনি ধরে নেন যদি এটা যদি এইট ওভার হয়ে যায় তাহলে আপনার একটা না একটা প্রফিট অবশ্যই থাকবে। আমি ধরে নিলাম এখানে যখন নাকি ফোর প্লাস উঠছিল বা ফাইভ প্লাস উঠছিল, কিন্তু আমি থ্রি প্লাসে উঠছি ধরলাম, এখানে আমি আরও দশ হাজার টাকা স্টেক করলাম। তাহলে এখানে ধরে এখানেও যদি আমি থ্রি প্লাস উঠছে যদি দশ হাজার স্টেক করি, এখানেও তিরিশ হাজার, এখানেও তিরিশ হাজার, মানে আমার যেটাই প্রফিট হোক, এটা এটা যদি প্রফিট হয় তাহলে লাভ, ওইটাও প্রফিট হলো লাভ। মানে সেখানে যদি আমি ইকুয়াল করি অন্তত আমার দশ হাজার টাকা প্রফিট একদম চোখ চোখ বন্ধ করে থাকবে। যেহেতু এখানে উঠছিল মানে থ্রি প্লাস ওটস, মানে সমান সমানে প্রায় যেই স্টেকে আমি যে ওটস স্টেক করছি সেই ওটসই এখানে ছিল। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। এরকমভাবে আপনারা প্রতিটা খেলা ট্রাই করবেন ব্যাকআপ স্টেপ করার জন্য। আর ব্যাকআপ স্টেপ করার মাধ্যমে কিন্তু আপনি আপনার রিস্কটা যে একদম সম্পূর্ণ একদম রিস্কটা চলে কম, মানে একদম নাই বললেই চলে।
আপনি এখানে রিস্ক থাকেন, আপনি যেটা স্টেক করছেন হান্ড্রেড পার্সেন্ট, যে এখানে থ্রি প্লাস উঠছে এখন দেখেন হয়ে গেছে। তাহলে এখানে যদি আমি দশ হাজার স্টেক করি এখানে বত্রিশ হাজার, এটা এটাও যদি আমার নয়টা কর্নার হয় তারপর আমার এটা পেড আউট হবে। আর যদি এখানে যদি সাতটা কর্নার হয় আমার পেড আউট হবে। মানে এটা আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট সামথিং স্টেক করছি ব্যাকআপ, যদিও খুব কম উঠছে করছিলাম। এই যে আপনারা দেখতেছেন এই যেটা মানে চব্বিশশো টাকার মতো জাস্ট স্টেক করছি। এটা হচ্ছে এইটা ওভার নিয়ে। আমি জানি ওটসটা আমিও একটা বোকামি করছি, যখন নাকি আমি গ্রুপে দিছি তখনই করার প্রয়োজন ছিল, ঠিক আছে। মানে যাই হোক, এটা এরকম করে আপনার প্রতিটা খেলা কি করবেন যে আপনার ব্যাকআপ স্টেক করবেন। যদি দেখা যায় যে আপনি বিগ ওটস নিয়ে স্টেক করছেন তাহলে ব্যাকআপ স্টেক করবেন। আশা করি আপনারা অনেক বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের প্রোমো কোড দিয়ে নিচের কমেন্ট বক্সে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা যারা প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে A to Z help and support পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।